এক ব্যক্তি বনি ইসরাইলের, তার টাকার দরকার, ঋণ আনতে গেছে। এখন ইমাম বুখারী কয়েক জায়গায় বাব কিতাবুল কাফালা, কিতাবুল ওয়াকালা, সব জায়গাতে এই রেওয়ায়াত আনছে। এখন লোকটা ঋণ আনতে গেছে, আশপাশে কেউ এমন নাই যেই লোকের কাছে এত টাকা মিলবে। আল্লাহর বান্দা নদী পার হয়ে অচেনা এক জায়গায় গেছে, এখানের একজন বড় ধনী ব্যক্তির কাছ থেকে ঋণ আনবে। ঋণের পরিমাণ 4 কোটি টাকা। কত? কত? 4 কোটি। এখনের যুগে নয়, রসুলের আগের যুগ, বনি ইসরাইলের ঋণের পরিমাণ কত? 4 কোটি টাকা। 1000 দিনার, 1000 দিনারের এক্সচেঞ্জ বর্তমান সময়ে 4 কোটি। কত এক্সচেঞ্জ? কিভাবে 4 কোটি এটা বোঝানোর সময় নাই, তবে বিশ্বাস করে নেন। কত কোটি? 4 কোটি টাকার ঋণ। এখন 4 কোটি টাকার ঋণ আনবে, আপনি দিয়ে দিবেন কোনো সাক্ষী ছাড়া, জামিনদার ছাড়া? আল্লাহর বান্দা বলে, আমার কাছে এসে তো ঋণ নেওয়ার জন্য সাক্ষী কে হবে? এই লোক বলে, এখানে আমি কাউকে চিনি না, কে সাক্ষী হবে? লোকটা বলল, এক কাজ করেন, কাফা বিল্লাহি শাহীদা, আল্লাহ সাক্ষী। সুবহানাল্লাহ, এটা কালকে কইবা না, কালকে তো waz আছে। আরো জোরে, আরো জোরে। সাক্ষী কে? আল্লাহ। এখন লোক বলে, আচ্ছা বুঝলাম আল্লাহ সাক্ষী, তুমি যদি দেও না অথবা তোমার কোনো সমস্যা হইল তো জামিনদার কে হবে? আল্লাহর বান্দা বলে, সাক্ষী খুঁজে পাই না, জামিনদার কেমনে খুঁজে পাইব? আল্লাহর বান্দা বলে, কাফা বিল্লাহি কাফিলা, আল্লাহ জামিনদার। এখন এই লোক যত সহজে বলছে, যেই লোকটা ঋণ দিচ্ছে এই লোকটা এর চাইতে সহজে মেনে নিয়েছে। বলে ঠিক আছে, আল্লাহ সাক্ষী, আল্লাহ জামিনদার, কোন দিন দিবা? অমুক দিন। এখন নদী পার হতে হয়। আল্লাহর বান্দা অমুক দিন, যেদিন ঋণ পরিশোধ করার তারিখ, ওই দিন লোকটা 1000 দিনার ব্যবস্থা করে নদীর পারে পৌঁছেছে। নদীর পারে পৌঁছার পরে আর নদী পারাপারের কোনো ব্যবস্থা নাই। সকাল থেকে সন্ধ্যা অপেক্ষা করছে, কিন্তু নদী পারাপারের কোনো ব্যবস্থা নাই। আল্লাহর বান্দা ঘামছে, আহারে আমি আল্লাহকে সাক্ষী মেনেছি, আল্লাহকে জামিনদার মেনেছি, যদি আজকে তার হাতে ঋণটা পৌঁছাতে না পারে, এই লোকটা মনে মনে ভাববে আল্লাহর বান্দা কত ধোঁকাবাজ, আল্লাহকে সাক্ষী মানলো, আল্লাহকে জামিনদার মানলো, আল্লাহরে বেচলো।
কত পেরেশান। এই লোকটাও আজকে যেহেতু ঋণ উসুলের তারিখ, ঋণ আদায় করার জন্য সেও এসেছে নদীর পারে। এখন তাকাইতে তাকাইতে কেউ তো আসে না। আল্লাহর বান্দা মনে মনে বলে, কত বড় ধোঁকাবাজ, আল্লাহকে সাক্ষী মানলো, আল্লাহকে জামিনদার মানলো, আসে তো না। ওই লোকটা দেখলো নদী দিয়ে একটা বড় গাছের টুকরা ভেসে ভেসে আসছে। পাহাড়ি ঢল নামেরই মাঝে মধ্যে গাছ আসে তো, ওই গাছের টুকরা ভেসে ভেসে আসছে। আল্লাহর বান্দা এটা ধরছে, আর এর ভিতরে ছিদ্র ছিল অথবা ছিদ্র করেছে, আর ওই ছিদ্রের ভিতরে 1000 দিনার 4 কোটি টাকার থলি এর ভিতরে ঢুকাইছে, আর একটা চিঠি লিখেছে, আমি অমুক আপনার কাছ থেকে ঋণ নিয়েছিলাম, আল্লাহকে সাক্ষী মেনেছিলাম, আল্লাহকে জামিনদার মেনেছিলাম, ঋণ নিয়ে আমি এসেছিলাম নদীর পারে, নদী পার হতে পারি নাই, আল্লাহর নামের উপর ভরসা করে ওই গাছের টুকরার উপর ভিতরে ছিদ্র করে 1000 দিনার ঢুকাইলাম, যদি পেয়ে যান মনে করিয়েন আল্লাহ আপনার ঋণ পরিশোধ করেছেন। আল্লাহ নামে ভাষায় দিস. এই লোকটা তো নদীর পারে অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ভাবলো, বাড়িতে আর কি নিয়ে যাব। ওই গাছের টুকরা ভাসতে ভাসতে তার কাছে গিয়ে ফুটছে। সে ভাবলো, আচ্ছা ওইটাই নিয়ে বাড়িতে যাই, কমপক্ষে ঘরণীকে একটা জবাব তো দিতে পারবো, ঋণ আনতে না পারলেও কমপক্ষে লাকড়ির তো ব্যবস্থা করছি, ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা বাড়িতে নিয়ে গেছে। এখন কোড়াল দিয়ে আঘাত করেছেন, ফাড়বেন, এমনিতেই 1000 দিনারের থলি বের হয়ে আসছে, চিঠিটাও বের হইছে। আল্লাহর বান্দা বুঝতে পারলো আল্লাহই তার ঋণ পরিশোধ করেছেন। কিন্তু এই লোক তো পুরোপুরি কনফার্ম হতে পারছে না যে আমি যে ঋণটা পৌঁছিয়েছিলাম এটা পৌঁছলো কিনা। সে আরো 1000 দিনারের ব্যবস্থা করে আরেকদিন বের হয়েছে ঋণ পরিশোধ করার জন্য, নৌকাও পাইছে, নদী পার হইছে। আল্লাহর বান্দার কাছে গিয়ে বলে, নেন আপনার ঋণ, আমি আসতে দেরি হয়ে গেছে, এসেছিলাম ঠিক মিয়াদে নির্ধারিত দিনে, কিন্তু নৌকা পাই নাই। আল্লাহর বান্দা বলে, নৌকার পেয়ে কি করবেন, আল্লাহ তো আপনার পক্ষ থেকে ঋণ পরিশোধ কইরা দিছেন। কি বুঝলেন? বুখারী শরীফের রিওয়ায়াত, রাসূল বলছেন যে কেউ যদি অন্যের মাল গ্রহণ করে ইউরিদু আদাআহু, আর আদায়ের নিয়ত থাকে, পুক্ত নিয়ত, দৃঢ় প্রত্যয়, আল্লাহ রাসূল বলছেন আদাল্লাহু আনহু, আল্লাহ তার পক্ষ থেকে আদায়ে সাহায্য করবেন।